তিনটা পিজা ৩০০ টাকা। এটা ছিল ওয়েন্ডিজের মাত্র ৩ দিনের অফার। তবে চিন্তা করবেন না, অফারের এখনও একদিন বাকি আছে। অফারটা ২৯শে জুন পর্যন্ত কার্যকরী। তাই এখনও একদিন সময় হাতে আছে, আপনারা চাইলে কালকে যেয়ে ওয়েন্ডিজের এই ৩ দিনের ৩টা পিজা ৩৩০ টাকায় খেয়ে আসতে পারেন। তবে সবকিছুই ৩ দেখে চিন্তিত হবেন না, কারণ সবকিছুতেই ৩ সংখ্যাটা থাকলেও পিজার সাইজ কিন্তু মোটেও ৩ ইঞ্চি না, ৬ ইঞ্চি। এই ৩টা পিজা ৩৩০ টাকায় অবশ্যই একটি মানিয়ত অফার। দুপুরেই এই অফারের কথা শুনি আর বিকেলের মধ্যে রওনা হয়ে যায় এই পিৎজা খাওয়ার জন্য। তবে যদি অফারের পিৎজায় রেগুলার পিৎজার কন্টেন্ট আর কোয়ান্টিটি আশা করেন তাহলে ভুল করবেন। পিৎজার সাইজ অবশ্যই ৬ ইঞ্চি, তবে রেগুলার পিৎজার মতো ভরপুর চিকেনও নাই, অলিভ বা অন্যান্য উপকরণও অপেক্ষাকৃত অনেকটাই কম। তবে টেস্টের কথা যদি বলেন তাহলে ১০০তে ১০০। গরম গরম পিৎজা একদম আপনার সামনেই তৈরি করে দেবে। উপকরণের দিক থেকে কম হলেও স্বাদ এবং মানে এবং এই বাজেটে এই পিৎজা অনন্য। যদিও আমার মাথায় একটা কথা ঢুকছে না, এত সুন্দর একটা অফারের পরেও রেস্টুরেন্ট এত খালি খালি কেন? হয়তো অনেকে এখানে এসেই খাচ্ছে, আবার অনেকে অর্ডার দিয়ে বাসায় ডেলিভারি নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, এই অফার কিন্তু ডেলিভারির ক্ষেত্রেও প্রযোজ্য। আমার আর তেমন কিছু বলার নাই, ফুড ব্লগারদের মতো অত বকবকও করতে পারি না আমি, আর ওসব জুসি ফুসি ওসবও বলতে পারি না। অফারটা নিতে চাইলে অবশ্যই কালকের মধ্যে ওয়েন্ডিজে চলে যাবেন, কারণ আমি ওদের কাছে জিজ্ঞাসা করেছিলাম ওরা এই অফারের টাইম আর বাড়াবে কিনা। ওরা জানাচ্ছে এই টাইম আর বাড়বে না, সুতরাং কালকেই শেষ ডেট। অফার নিতে যান আর না যান, দয়া করে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।